মুরগি ছানা প্রদানকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা চরমে। পঞ্চায়েতের মাধ্যমে মুরগি ছানা বিতরণ, তাকে নিয়েও শুরু হলো তরজা। মুরগির ছানা কোথায় দেওয়া হবে এই নিয়েই দ্বন্দ্ব। ভাবা যায়, কিন্তু এটাই সত্যি। মুরগির বাচ্চা বিলকে কেন্দ্র করে রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলে এমনই পরিস্থিতি তৈরি হলো। আজ অঞ্চলের সামনে মুরগির বাচ্চা বিতরণ না করে অন্যত্র মুরগির বাচ্চা বিতরণ কেন হলো, এই নিয়ে শুরু দ্বন্দ্ব। বর্তমানে তালগাছাড়ী 2 নম্বর পঞ্চায়েতের ক্ষমতা রয়েছে বিজেপি। তালগাছাড়ী 2 নম্বর পঞ্চায়েতের প্রধান সবিতা খাটুয়া জানান, শাসক দল নিজেদের লক্ষ্যে মুরগির ছানা পাইয়ে দিচ্ছে ও অঞ্চলের সামনে না করে অন্যত্র করছে প্রধানকে না জানিয়েই। রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ স্বপন দোলাইয়ের দিকে অভিযোগের আঙুল তুলে দেন বর্তমান প্রধান সবিতা খাটুয়া। তিনি বলেন, কর্মাধ্যক্ষ সবাইকে সমান চোখে দেখছেন না, নিজেদের দলের লোককেই তিনি সুবিধা পাইয়ে দিচ্ছেন। আজ মুরগির ছানা বিতরণের ক্ষেত্রেও তিনি স্বজন পোষণ করেছেন, এমনটাই অভিযোগ করছেন বর্তমান প্রধান। বাইট। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে কর্মাধ্যক্ষ সহ শাসক দলের প্রতিনিধিরা। মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ স্বপন দোলাই বলেন, সবাইকে সবকিছু জানানো হয়েছে। আমরা পঞ্চায়েত এলাকার একটি নির্দিষ্ট জায়গায় আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত করে উপভোক্তাদের হাতে মুরগির ছানা বিতরণ করছি। প্রধান সহ সবাই এই বিষয়ে অবগত আছেন। বিরোধীদের অভিযোগকে তিনি মিথ্যা বলে দাবি করেন। বাইট। মুরগির ছানা উপভোক্তাদের হাতে তুলে দেওয়ার সময় এমন বিক্ষোভ উত্তেজনা ছড়ায়। এলাকায় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা বলেন, নির্দিষ্ট নিয়ম মেনে মুরগির ছানা বিতরণ হচ্ছে, বিরোধীরা মিথ্যা অভিযোগ করছে। বাইট। রামনগর 1 নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ী 2 নম্বর পঞ্চায়েতে রীতিমতো মুরগির ছানা বিতরণকে কেন্দ্র করে হুলস্থুলু কাণ্ড। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
এখানে যেটা গন্ডগোল মুরগি বাচ্চাকে নিয়ে এত এত মানুষের মধ্যে দেখা যাচ্ছে গন্ডগোল, কিসের জন্য?
নমস্কার, আমি তালগাছাড়ী 2 প্রধান মহাশয় বলছি, সবিতা খাটুয়া। এখানকার কর্মাধ্যক্ষ উনি নিজে মানে যার তার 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 মানে সবাইকে স্বচক্ষে দেখে না।
সবাইকে যদি স্বচক্ষে দেখতো, বা উনি একার মানে কর্মাধ্যক্ষটা একা বুথের নয় বা দুটা বুথের নয়, ওটা পঞ্চায়েতের পুরো কর্মাধ্যক্ষ, মানে সবাইকে স্বচক্ষে দেখা, সবাইকে ভাগাভাগি করে দেওয়া। উনি কি করছেন, উনি নিজের লোককে দিচ্ছেন, অন্য লোককে দিচ্ছেন না, মানে অন্য লোককে খারাপ চোখে দেখছেন। আর ওই যে মুরগি বাচ্চা দেওয়ার এটা আমার কাছে এখানে সব মানে রেডি করে নেবে, কাকে দিচ্ছে কি ব্যাপার ওটা আমি কিছু জানতে পারবো না। একটা বিয়ে বাড়িতে হলেও কাকে ডাকা হচ্ছে বা কাকে খাওয়াবে, কি করবে, অ্যামাউন্টটা কিভাবে, ওটা সবার সঙ্গে আলোচনা করে ওই কাজগুলো রেডি করতে হয়। ওটা আমি কিছু জানতে পারবো না, ওনাই সব রেডি করে নেবেন কর্মাধ্যক্ষ। তারপরে আমার কাছে অফিসে মেল আসবে, কি মেল না আপনি এখানে উপস্থিত থেকে ডিস্ট্রিবিউট করবে। আমি করবো না কেন?
এই ধরনের ঘটনা ঘটছে, আপনারা কি কোনো বিডিও প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, মেল দিয়েছি।
জানানোর পরে বিডিও কোনো ব্যবস্থা নিচ্ছে না?
আমি এরপরেও অনেক নেয়নি।
নেয়নি?
এরপরে আমরা কি আইনে ব্যবস্থা নিতে পারি আমরা দেখবো। এবারে দেখবেন আপনারা, কর্মাধ্যক্ষ দেখবেন, আর ওনারাও আছে, বাকি অন্য কোনো লোক আছে তারা দেখবে, জনগণও দেখবে। ওই জনগণটা বারবার যদি মুরগি বাচ্চা দিয়ে পেয়ে খুশি হন, ওরা তো বুঝতে পারছে না যে কর্মাধ্যক্ষ মুরগি বাচ্চা দিয়ে জনগণদের বোকা বানিয়ে রাখছে, মুরগি বানিয়ে রাখছে। ওনারা একদিন না একদিন বুঝতে পারবেন। আমি তো কাউকে খারাপ চোখে ভালো চোখে দেখি না। আমার কাছে আমি প্রধান মহাশয় মানে আমি আমার অঞ্চলটা সবাইকে সব চোখে দেখবো, সবাইকে ভালোভাবে দেখবো, সবাই পাক, সবাই আনন্দ থাক, সেইটাই আমি চাই। কিন্তু তা বলে আমার নাম সবিতা খাটুয়া, ছাড়ি 2 অঞ্চলের প্রধান সবিতা খাটুয়া।
আপনার নামটা? আপনার নাম? বাচ্চা দেওয়াকে সম্ভাবনা করে এখন একটা গন্ডগোল তৈরি হলো, এটা কি কারণটা কি?
গন্ডগোল তৈরি হয়নি, ওরা উটকো বিজেপিরা কজন এসে উটকো ঝামেলা করতে আছে, তারা এখানে দিতে দেবে না, তারা বলছে পঞ্চায়েতে অফিসের সামনে নিয়ে যাও। কিন্তু আমরা আমাদের স্থায়ী সমিতি থেকে আলোচনা হয়ে মিটিং হয়ে আমরা সিদ্ধান্ত করে আমরা একটা জায়গা নির্ধারিত করি। সেই জায়গাটা এই আমাদের ট্যাংরামারি শিশু শিক্ষা কেন্দ্র আমরা দিয়েছি। তো
কিন্তু প্রধান দাবি করছেন যে ওনাদের জানানো না হয়ে এখানে
হ্যাঁ, ওনাকে চিঠি করা হয়েছে, আমার অফিস থেকে ওনাকে চিঠি করা হয়েছে, উনি আবার বেল্টো সাহেবকে চিঠি করেছে, ওর প্রমাণ আমি দেখিয়ে দিতে পারি।
এইভাবে মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে, এটা কি আপনি জানেন?
এইভাবে কিভাবে দেওয়া?
প্রশ্ন রাখছে যে আমরা জানি না কেন মুরগির বাচ্চা।
কে সব জানে, সবাই জানে। বিরোধী মেম্বারও দিয়েছে, তাদের অনেকগুলো বিরোধী মেম্বারও দিয়েছে। ওরা
তোমাকে প্রশ্ন করছি, তোমার ডিউটি কি বলো? তুমি পঞ্চায়েত সমিতির মেম্বার, তুমি যে এলাকার, তুমি প্রত্যেকটা, তুমি পঞ্চায়েত সমিতির যেহেতু মেম্বার, যে পঞ্চায়েতে যাও, যেটা কি তাহলে।
আমার অফিসে হ্যাঁ হ্যাঁ সবাইকে দেওয়া আছে, সব
কিছুক্ষণ আগে দেখা গেল যে একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে সংঘর্ষ তৃণমূল বিজেপি, এটাকে কি বলবেন?
এটা সংঘর্ষ নয়, যারা বিজেপি চালিত পঞ্চায়েতের কিছু মানুষ এসেছিলেন এখানে যে পঞ্চায়েতে মুরগি বাচ্চা দেওয়া হোক। তো এটা সম্পূর্ণ আমি যতটুকু জানি নিয়ম অনুযায়ী প্রাণী দপ্তর বিকাশ এবং মৎস্য দপ্তরের নিয়ম অনুযায়ী স্থায়ী সমিতি রয়েছে পঞ্চায়েত সমিতিতে। স্থায়ী সমিতির সিদ্ধান্ত অনুযায়ী স্থায়ী সমিতি যেখানে দেওয়ার সিদ্ধান্ত করবেন সেখানে মুরগি বাচ্চা দেওয়া হয়। বিগত দিনে আমি যখন প্রধান ছিলাম, আমিও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পঞ্চায়েতে আমরা হয়তো একবার দিলাম, 10 বার দেওয়া হলে বিভিন্ন সংসদে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা মানুষের সুবিধার্থে আমরা মুরগি বাচ্চাগুলো দেওয়ার ইয়ে করেছি। এখানে এরা যে অভিযোগ করছেন এটা ভিত্তিহীন, এই অভিযোগের কোনো দাম নেই। এখানে মানুষ ওরা উন্নয়নে এক কথায় মানুষের ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাধা, সোজা কথা। ওনারা যে কথাগুলো এসে বলছেন এটা তাদের কোনো বক্তব্য থাকলে তারা পঞ্চায়েত সমিতিতে জানাবেন, কিন্তু এখানে এসে মানুষের মুরগি যারা পাবেন উপভোক্তাদের কাছে এইসব কথা বলে লাভ নেই। উপভোক্তারা বুঝে গেল যে তারা কী ধরনের তারা উন্নয়ন কতটা চাইছেন, সেটা মানুষ বুঝেছে এবং তারা চলেও গেছে। তো এখন মুরগি বাচ্চা সুষ্ঠুভাবে এখানে দেওয়া হচ্ছে।
হচ্ছে এটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বা যে তারা কিছু জানে না।
না, দেখুন, সরকারি নিয়ম অনুযায়ী আজকে পঞ্চায়েত সমিতি থেকে যে মুরগি বাচ্চা কর্মাধ্যক্ষ স্বপন দোলে মহাশয়, উনি কর্মাধ্যক্ষর পারপাস দিয়ে, মানে ব্লকের পারপাস দিয়ে আমাদেরকে বলেছিলেন যে মুরগি বাচ্চা দেওয়ার জন্য। আমরা একটা স্থান ঠিক করেছিলাম এই ট্যাংরামারিতে। তাই সেই হিসাবে আমরা আইনের মাফিক আমরা এটা করছি, বেনিফিশিয়ারি মাধ্যম দিয়ে দিয়ে দেবো। আমাদের অঞ্চলে 15টা সংসদ, এই 15টা সংসদের মধ্যে বেনিফিশিয়ারিরা।
দেখুন, বিরোধীরা সবসময় চাইবে একটা কোনো অজুহাত নিয়ে গণ্ডগোল করা। এটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের কাজ, উনি এটা পেয়েছেন, উনি কোথায় দেবেন কি করবেন সেটা কর্মাধ্যক্ষ স্থির করবেন। এটা আমাদেরকে আমরা 15টা জিপিতে অফিস থেকে ওনাকে জানানো হয়েছিল। এবার আমরা ট্যাংরামারি শিশু শিক্ষা কেন্দ্রকে বেছে নিয়েছি, এখান থেকে আমরা বেনিফিশিয়ারিদের মুরগি বাচ্চা দেব। এবার সব জায়গার মানুষই আছে, সব মানে কি বলবো, বিরোধীরাও আছে, আবার আমাদের আছে, সব সংসদ থেকেই দেওয়া হচ্ছে। এখন উনারা যদি গায়ের জোরে এসে এখানে বিরোধিতা করেন, এখানে আমাদের কিছু করার নেই।
অন্তর্গত তালগাছাড়ী 2 গ্রাম পঞ্চায়েতে আজকে মুরগি বাচ্চা দেওয়াকে কেন্দ্র করে যে উত্তেজনা তৈরি হয়েছে, সেটা আমি বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো রং দেখে কাউকে তিনি বাদ বিচার করেন না। কারণ তিনি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্প সর্বস্তরের মানুষের মধ্যে রাজ্যে সমস্ত জেলায় ছড়িয়ে দিয়েছেন এবং সমস্ত উপভোক্তাদের হাতে। কারণ তিনি কোনো রং দেখেন না, তিনি যে কোনো মানুষই আসুন না কেন, যে দলের মানুষ আসুন না কেন, তাকে তিনি আবেদন করলে দেন। তাই আজকে যে ঘটনাটা হয়েছে, রামনগর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সম্মানীয় স্বপন দোলাই তিনি সেখানে আলোচনা করে উপভোক্তাদের হাতে মুরগির বাচ্চা তুলে দিয়েছেন। বিরোধীরা যেটা অপপ্রচার করছে সেটা মিথ্যে অভিযোগ। আগামী দিনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে আরও বেশি করে মানুষ উপভোক্তারা সব রকম সুযোগ সুবিধা পায়, সেদিকে আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সব রকমভাবে লক্ষ্য রাখব। আজকের অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা, কারণ আপনারা জানেন কেন্দ্রের বিজেপি সরকার তাদের সবসময় একটা কাজ হচ্ছে বিরোধীরা মিথ্যা অভিযোগ করবে এবং অপপ্রচার করে, তাই তাতে আমরা কোনো কান দিচ্ছি না।
কি বলবো, অযৌক্তিক কথা, সবাই জানে, ওনাকেও জানিয়েছে, অফিস থেকে চিঠি করেছে। আমরাও যে প্রত্যেকটা সংসদে, আমাদের 15টা সংসদ, 15টা সংসদে সবাইকে জানিয়েছি, সবাইকে ওনাদের বিরোধী দলেরও অনেকে নাম দিয়েছেন, ওনারাও বেনিফিশিয়ারি দিয়েছেন, তাহলে এটা কি করে মিথ্যে হতে পারে?
আপনার নাম?
আমার নাম মধুমিতা জানা, আমি এই ট্যাংরামারি গ্রাম সংসদের সদস্যা।